পাকিস্তানে দিদেন ইস্ট পাকিস্তানে তাহলে দিদেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবারেশন তাদেরকে বাদ দিয়ে দিল যে আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে তখন এককভাবে আওয়ামী লীগ সব করে মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের ই দিয়ে গেছেন এটা ছাব্বিশ তারিখ দিছেন এটা আমরা স্বীকার পাই

দুইল যে ব্লাঙ্ক সার্টিফিকেট দিবে কেন আর কোন মুক্তিযুদ্ধ আমি তো আমার সামনে এখনো তো আসে যারা বেঁচে আছে তারা আসেন কাউকে জিজ্ঞেস করেন তো যে একটা গাড়ি বাড়ি বা পেনশন পাবে এর জন্য মুক্তিযুদ্ধ করছে কিনা আদৌ না কেউ বাঁচবে কিনা সেইটা চিন্তা করে নেয় সামনে ছিল একটা বাঁচতে হবে মারতে হবে এবং দেশ স্বাধীন করতে হবে বাঁচতে হবে নিজের এবং পাক হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে মুক্ত করতে হবে আমার এই বাহাটুতেই এই গুলি লাগা ছিল এটা যদি গুলি না হয়ে যদি থ্রি নট থ্রি হইতো তাহলে আমার তো এখানে গ্যাংরিন হইতো থ্রি থ্রি গুলির একটা আলামত আছে যে লাগলে পরে ওটা গ্যাংরিন তার মানে কাটতে হইতো যাই হোক ওই ঘটনা আমি যাবো না আমার আগাগোড়ায় কিন্তু একটা ক্ষোভ ছিল ক্ষোভ ছিল কেন মুক্তিযোদ্ধা ভেতর থেকে দেশটা ডিভাইড করে দিল কিভাবে আপনি এক কোটি মানুষ আটানব্বই লাখ বলে আমি কোটিই ধরলাম ইন্ডিয়াতে এক গেছে আর সাড়ে পাঁচ কোটি তখন জনসংখ্যা ছিল সাড়ে চার কোটি সাড়ে পাঁচ কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে এই অক্টোবর পর্যন্ত যুদ্ধ কারা চালাইছে এই দেশের জনগণ তারা রাজাকারের অস্ত্র নিয়ে আমার কাছে এখনো যদি চান আমি আমার গ্রেটার অঞ্চলে বলতে পারব বরিশাল গ্রেটার অঞ্চলের সাথে তো বর্ডার নাই ভারতের যারা ভারতে যাবে বর্ডার নাই মায়ানমারের যে মায়ানমারে যাবে তাহলে এরা করছে কে নিজস্ব পুলিশ লাইনের অস্ত্র ওই বিভিন্ন জায়গার অস্ত্র জোগাড় করে রাজাকার যেতেছে চার পাঁচ জনের খালি হাতে ধরে অস্ত্র নিছে এখন আমি নাম বলতে পারি আগরপুরের বরিশালের বাবুগঞ্জ থান আর আগরপুরের নুরু কমান্ডার জীবিত আছে কি অবস্থা আছে আমি জানি না খালি হাতে অস্ত্র নিয়ে রাজাকারের কাছ থেকে কাড়িয়ে নিছে হুম উদুত কমান্ডার মারা গেছে একসময় পার্লামেন্টে ইয়ে হয়েছিল অদ্যুত কমান্ডারের অনেক সুনাম বদনাম আছে কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসে তাদের নাম থাকবে কাদের কমান্ডার গৌর নদীর মজিদ কমান্ডার ওহাব খান বাবুগঞ্জের যার মেয়ে এইবার উপজেলা চেয়ারম্যান হয়েছে এটা তো কেউ ভারতে যায় না আপনি করলেন কি মুক্তিযুদ্ধ সার এই দেশে যারা ছিল সে এক্সেপ্ট এ পিপল রাজাকার কিছু বাদে এবং পাকিস্তানে বিলিভ করে তারাও কিন্তু আতঙ্কে ছিল তারাও কিন্তু আতঙ্কে ছিল ইভেন মুসলিম লীগও কিন্তু আপনি খেয়াল করিয়ে দেখেন জামাত যেভাবে পাকিস্তানি আর্মির সাথে সহযোগিতা করছে মুসলিম লীগের ইতিহাস দেখবেন যে মুসলিম লীগ কিন্তু করে নাই আমার এক্সপিরিয়েন্স অন্যান্য অনেক দল ছিল তখন তারা সেভাবে তো সহযোগিতা করে নাই তাহলে তারা তো এক জায়গায় সেফ ছিল খাওয়া দাওয়া কষ্ট হয়েছে কিন্তু তাদের জীবনের নিরাপত্তা তো ভারতে ছিল এই দেশে যারা ছিল তাদের তো জীবনের নিরাপত্তা ছিল না সে যেই হোক আপনি তাদের সাথে ডিভিশনটা করলেন কেন এই সার্টিফিকেটের ভেতর থেকে ডিভিশনটা হয়ে গেছে আরও ডিভিশন হইছে আপনি এটাকে কি কতটা সিট পাইছেন মেজরিটি তো পাইছেন অ্যাবসোলিউট মেজোরিটি পাইছেন দিদেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবার তাদেরকে বাদ দিয়ে দিল যারা ওপারে গেল তাদের সবাই মুক্তিযুদ্ধ হইল এবং তার ওপরে কীভাবে ছিল সেই সময়কালের কিছু কিছু পত্রিকা আছে দর্পণ যুগান্তর এভাবে কিছু কিছু ভারতীয় পত্রিকা সেগুলো দেখেন বামপন্থীদের পত্রিকা দেখেন এবং আমাদের নেতাদের চেহারাটা দেখেন এমন কি ইতিহাস বোধ নতুন করে আবার লেখবার দরকার না নতুন করে লেখার না এখন দুর্ভাগ্য হয়েছে যে আওয়ামী যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ামী সব করে মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের এই দিয়ে গেছেন এটা 26 তারিখ দিছেন এটা আমরা স্বীকার পাই কিন্তু তার আগে তো सिद्धांत আছে কতগুলো সেটা কেন স্বীকার পাবেন না এত কৃপণতা কেন আমরা যদি কথা কথা আমি একটা ধরাই দেই माननीय প্রধানমন্ত্রী কথা কথার 7 মার্চ আসলে পরে বলতেন ওই কিছু ছাত্রনেতাদের মধ্যে তারা বঙ্গবন্ধুকে যে নেতা এই এই এক গাদা কাগজ আসছে স্বীকার পাইলেন যে কিছু লোক আসছিল এবং বলে যে আসছিলুল্লাম খান সহ আরো কিছু ছাত্র তার মানে আসছিলেন এবং পরদিন তারা বলছেন বঙ্গবন্ধু আপনি স্বাধীনতার ঘোষণা ঠিকভাবে দেন নাই মানুষ হতাশ হয়ে গেছে

বিলিভ মি সেই বই এখন পর্যন্ত আমার মনে হয় যে ওয়ান অফ দ্য বেস্ট বুক উইদিন সাব কন্টিনেন্ট ইন্ডিয়াতেও এত ভালো বই নাই সেভেন্টি ফোরের চিলড্রেন সেক্টরের উপরে যেটা লিখছে কি কোনো সংস্কারের রূপরেখা কি আপনার চোখে পড়ছে না সেটা তো এলাবোরেটলি তারা বল নাই এই সরকারের মূল দায়িত্ব হয়েছে যে একটা গণতান্ত্রিক আবহাওয়ার ভিতরে লেভেল প্লেইং ফিল্ডের ভিতরে তারা ডেমোক্রেটিক ওয়েতে ডেমোক্রেটিক গভর্নমেন্টের কাছে অ্যান্ড ওভার করুন আজকেই একজন উপদেষ্টা বলছেন যে ভালো নির্বাচন করতে হলে অন্তর্বর্তী সরকারকে থাকতে হবে ব্রিগেডের সাখাৎ বলছেন ধরে নিলাম একটা ভালো নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হলো কিন্তু ভালো নির্বাচন হলেই কি দেশের পরিবর্তন আসবে বলে আপনার মনে হয় দেশের পরিবর্তন তো অনেক রকম আসে ও মানে রাজনৈতিক দলগুলির কি এখনো সে ম্যাচুরিটি এসেছে এইটা এইটাই হচ্ছে কি সামাজিক অবস্থার উপর নির্ভর করে ও আপনি ধরেন আজকে থেকে বিশ বছর আগে নব্বইর আগে কেউ কি মোবাইল ফোনের কথা চিন্তা করছে আচ্ছা যখন প্রথম মোবাইল ফোন ছিল নোকিয়া আজকে নোকিয়া খুঁজে পাওয়া যায় তাই না এক সময় ছিল রোলস রয়েস গাড়ি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে তারা বিক্রি করতো সেই রোলস রয়েস বোধহয় কিনে নিছে জার্মানি